নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Mandal Cooking House-এর পক্ষ থেকে সবাইকেই স্বাগত। সবাইয়ের মঙ্গল কামনা করে আজকে আমি একটা নিরামিষ আলুর ভর্তা নিয়ে এসেছি। আমিষ রান্না তো অনেক রকম অনেকভাবেই করে দেখিয়েছি, কিন্তু নিরামিষ বন্ধুদের জন্য খুব সহজে আমি একটা ভর্তা নিয়ে এসেছি। আলু ভর্তা আমরা অনেক রকম খেয়ে থাকি, কিন্তু নিরামিষ এইভাবে ভর্তা একবার খেয়ে দেখবেন, দেখবেন এই ভর্তাটাই আপনার ভালো লাগছে। আমি কত সহজেই ভর্তাটা বানানো যায় সেটাই আজকে এটা আমি দেখাবো। আলু ভর্তার জন্য আমি এখানে দুটো আলু সিদ্ধ করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, ধনে পাতা কুচি করে নিয়েছি, একটু শসা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি বাদাম ভেজে, কাঁচা বাদাম। এটা আপনারা ভাজা বাদাম থাকলেও বাড়িতে সেটা নিতে পারেন। আর একটু কারি পাতা ভেজে নিয়েছি, একটু বিট লবণ নিয়েছি, একটু নিয়েছি আমচুর পাউডার আর নেব গোলমরিচের গুঁড়ো। এই দিয়ে এই ভর্তাটা বানাবো। মা এখন আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছে। যখন বাড়িতে ভাত রান্না হবে, ভাতের হাঁড়ির মধ্যে একটা কি দুটো আলু সিদ্ধ ফেলে দেবেন, আর ঠিক এভাবেই ভর্তাটা বানাবেন। দেখবেন আমরা তো আমি নিরামিষ তো এভাবে করছি, আমিষ তো খেয়ে থাকি, রসুন, শুকনো লঙ্কা, আমরা পেঁয়াজ ভেজে সেগুলো তো মেখে খেয়েই থাকি, কিন্তু এভাবে একটা খাব একবার খাবে, দেখবেন আপনার এটাই খেতে ভালো লাগছে। আর এটা খাওয়াটা ভীষণ উপকার, কারণ এর মধ্যে কোনো রকম কাঁচা তেল দিচ্ছি না। আমরা বাড়িতে মাঝে মধ্যে এইরকম ভর্তা করে থাকি, আর এটা মুড়ি দিয়ে খেতে খুব সুন্দর লাগে। শুধু খেতে তো ভালোই লাগে, কিন্তু মুড়ির সাথেও খেতেও খুব ভালো লাগে। তবে আমার থেকে মা বেশি পছন্দ করে গরম ভাতে খেতে। এবার আলুগুলো একটু এভাবে মেখে নিতে হবে। এবার এর মধ্যে কারি পাতাটা ভাজা আছে, একটু হাতে করে নিয়ে একটু গুঁড়ো করে নেবেন। যতটা গুঁড়ো হয় এভাবে কারি পাতাটা দিয়ে দেবেন। কারি পাতাটা মিশিয়ে দিলাম। এবার বাদামটা দিয়ে দেব, ভেজে রাখা বাদামটা দিয়ে দিলাম। আর এর মধ্যে বিট লবণ দেব। অবশ্যই এটা করার সময় কিন্তু বিট লবণ দেবেন। বিট লবণের টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা এমনি লবণের থেকে। এটা বিট লবণ দিলেই বেশি স্বাদ হবে। এর মধ্যে এক চামচ গোলমরিচ দিয়ে দিলাম। এবার এর মধ্যে এক চামচ আমচুর পাউডার দিয়ে দিলাম। যে কোনো মুদিখানার দোকানে একটু খোঁজ করবেন, যে কোনো বলবো না, একটু বড় মুদিখানার দোকানে খোঁজ করলে আমচুর পাউডারটা পেয়ে যাবেন। এবার কুচনো কাঁচা লঙ্কাটা ওর সাথে নিয়ে নেব, টমেটোটা নিয়ে নেব আর শসাটা নিয়ে নেব। মা তো এদিকে ভর্তাটা করতে ব্যস্ত, আর অরিন ওদিকে দেখুন গাছপালার প্রতি এত ভালোবাসা হয়েছে যে নিজেই পুরো একদম মাটি বস, হ্যাঁ শসাটা দিয়ে দিয়ে খুব ভালো করে এবারে মেখে নিতে হবে।
শশা শশাটা দিয়ে দিলাম।
অরিন দেখুন নিজে নিজে এই গাছটা, এই গাছটা কিন্তু আমাদের বড় গাছ থেকে কেটে এনে ডালটা বসিয়েছে। দেখুন ওর মাথাতে এত বুদ্ধি, নিজে ঠিক আইডিয়া করে একটা বের করেছে। সব থেকে লাস্টে দিয়ে দিলাম ধনে পাতা। যদি ধনে পাতা না থেকে থাকে তাহলে কোনো বাড়িতে কোনো অসুবিধা নেই, কেননা অসময়ে ধনে পাতা পাওয়া যায় না। এই সময় তো শীত শীত পড়েছে, ধনে পাতাটা পাওয়া যাচ্ছে, তাই দিলাম। যদি বাড়িতে না থেকে থাকে তাহলে কিন্তু অসুবিধা নেই, কেননা কারি পাতাটা দিয়েছি, এতেই কিন্তু টেস্ট পেয়ে যাবেন। ধনে পাতাটা হাতের কাছে ছিল তো তাই দিয়ে দিলাম। দেখুন হয়ে গেল ভর্তা। কতক্ষণ লাগলো? গরম ভাতে বলুন আর মুড়ি দিয়েই বলুন আর শুধু বলুন, খেতে অপূর্ব টেস্ট। মা তুমি একটু খেয়ে বলো তো, কোনো দিন তো খেতে চাও না কিছু, আজকে একটু খেয়ে বলো, একটুখানি খেয়ে টেস্ট বলো কেমন খেতে, বলো কেমন হয়েছে খেতে?
হুম, খুব সুন্দর গন্ধ, কোনো কথা হবে না।
তাই কি সত্যি?
হুম।
বন্ধুদেরকে বলে দাও, বন্ধুরা এভাবেই বাড়িতে বানাবেন।
বন্ধুরা তো মাখার প্রথম থেকেই দেখছে, বন্ধুরা শিখে নেবে এইভাবে বাড়িতে গিয়ে বানিয়ে খাবে, বাইরে থেকে কেন কিনতে যাবে।
তাহলে শুনলেন, এভাবে বাড়িতে বাইরে কিনতেও পাবে না এই জিনিসটা। চানা মশলা কিনতে পাওয়া যায় কিন্তু এরকম ভর্তা কিন্তু কোথাও পাবে না। তাহলে দেখলেন কিভাবে ভর্তাটা বানানো হলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটি নতুন কেউ দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
খুব সুন্দর টেস্ট।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন আর ভালোবেসে আমাদের সাথে থাকবেন।
আমি তো চেটে খাবো হাত।
টাটা।